আমার প্রতি কৃপাপূর্বক শাপমোচন করুন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী নামক একাদশী সর্বপাপের ক্ষয়কারিণী তিথি। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jivatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ পাপমোচনী একাদশী।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
তেরোশো ছত্রিশ বঙ্গাব্দের বিশে বৈশাখ শুক্রবার নদিয়া প্রকাশ পত্রিকায় পাপমোচনী একাদশী নামে একটি পৌরাণিক গল্প প্রকাশিত হয়। গল্পটির লেখক হলেন পণ্ডিত শ্রীপাদ নন্দলাল বিদ্যাসাগর। মহাভারত অনুযায়ী যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী পালনের ফল কি সেই উপাখ্যান জানতে চাইলে শ্রীকৃষ্ণ তা বলেন। তিনি বলেন, চক্রবর্তী সম্রাট মান্ধাতাও লোমশ মুনিকে চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশী নাম কি, ব্রত পালনের বিধান কি এবং তার পালনের ফল কি জানতে চাইলে লোমশ muni তা বিস্তারিত বলেন। তাহলে আমরা জীবাতুর এই পর্বে পাপমোচনী একাদশীর সেই পৌরাণিক কাহিনী শোনার জন্য স্মরণ নেই মূল পাঠের। যুধিষ্ঠির কর্তৃক পৃষ্ঠ হয়ে শ্রীকৃষ্ণ চৈত্রীয় কৃষ্ণপক্ষীয় একাদশীর ফলাদি উপাখ্যান মুখে কীর্তন করছেন। শ্রীকৃষ্ণ বলছেন, চক্রবর্তী সম্রাট মান্ধাতা কর্তৃক জিজ্ঞাসিত হয়ে শ্রী লোমশ muni এই বিষয়ে যে আখ্যান কীর্তন করেছিলেন, হে রাজেন্দ্র, আমি তা বলছি, শ্রবণ করো। মান্ধাতা প্রশ্ন করলেন, চৈত্রের শুক্লপক্ষে একাদশীর নাম কি, ব্রত পালনের বিধান কি, তা পালনের ফল কি, দয়া করে বলুন। লোমশ বললেন, হে রাজ শার্দুল, ওই পাপ বিমোচনী নাম্নী সিদ্ধিপ্রদা কামদায়িনী শুভঙ্করী ধর্মদাত্রী একাদশীর বিচিত্র আখ্যান বর্ণন করছে।
পূর্বকালে অপ্সরাগণ সেবিত চৈত্ররথ দেশে বসন্ত ঋতুর আগমনে গন্ধর্ব কন্যাগণ নানাবিধ বাদিত্র সহযোগে ক্রীড়ারতা ছিলেন। মহেন্দ্রাদি স্বর্গ লোকবাসীগণ তদপেক্ষা রম্যতর স্থানের অভাবে তথায় ক্রীড়া করছিলেন। কিন্তু সেই কারণে তাপসগণ বহু প্রকার তপস্যায় নিযুক্ত ছিলেন। সেখানে মঞ্জুঘোষা নামক কোনো অপ্সরা মেধাবী নামক ব্রহ্মচারী ঋষিকে মোহিত করার চেষ্টা করল। সভয়ে কোষমাত্রে অবস্থিতি করে বীণা বাদন করে পুষ্প ও চন্দনাদিতে শোভিতা তাকে মধুর গান করতে দেখে মনোজ কামদেব বিজয়ের আশায় শিব ভক্ত শরীরে প্রবেশার্থ সেই অপ্সরার দেহে বাস করতে লাগলেন। সুন্দরীর সমুদয় অঙ্গ প্রত্যঙ্গ সেই মনোজের বাণ ও সৈন্যরূপে পরিণত হল। তৎকালে সেই মেধাবী যৌবনে শোভন শরীর হয়ে দ্বিতীয় কামদেব তুল্য দৃষ্ট হচ্ছিলেন। তিনি চ্যবনের মঙ্গলময় আশ্রমে অবস্থান করতে থাকলে মঞ্জুঘোষা সেই স্থানে উপনীত ও কাম পরবশ হয়ে মৃদু মৃদু গীত আরম্ভ করলেন। বলয়ের রুনুরুনু শব্দ ও নূপুর ও মেখলার সিঞ্জিতের সঙ্গে তাকে সঙ্গীত পরায়ণা দেখে সেই muni সসৈন্য মদন কর্তৃক মোহিত হলেন। তৎকালে সেই অঙ্গনা তাকে হাব ভাব কটাক্ষ দ্বারা বশীভূত করে ভূমিতে বীণা সংস্থাপন করে গাঢ় আলিঙ্গন করলেন। সেই মেধাবী বহুকাল যাবৎ মঞ্জুঘোষার সহিত বিহার পরায়ণ থাকলে তার আচার লোপ হওয়ায় শিব তত্ত্বসমূহ বিস্মৃতির গভীর তলে নিমজ্জিত হল এবং তিনি নিতান্ত প্রাকৃত কামুকবৎ দিবারাত্রির ভেদ জ্ঞান রহিত হলেন। অতঃপর মঞ্জুঘোষা দেবলোক গমনে তৎপরা হয়ে মুনির আদেশ প্রার্থনা করলে তিনি প্রভাত সন্ধ্যা পর্যন্ত তার সামনে থাকতে অনুরোধ করলেন। মুনিবাক্য শুনে সেই অপ্সরা সাপ ভয় শঙ্কিত হয়ে পঞ্চপঞ্চাশ বর্ষ নরমাস ও দিনত্রয়ে অর্ধরাত্রতুল্য তার সঙ্গে গ্রাম্য ব্যবহারে নিযুক্ত থাকল। এই কাল গত হলে পুনরায় দেবলোকে গমনের প্রার্থনা করলে মেধাবী উত্তর করলেন, এখন প্রাতঃকাল সমাগত, যতক্ষণ না সন্ধ্যাকার্য সমাপন না করো ততক্ষণ আমার সামনে অবস্থান করো। তখন ওই অপ্সরা ঈষদহাস্য সহকারে জিজ্ঞাসা করল, ভগবান, আপনার কত পরিমাণ সন্ধ্যা অতীত হয়েছে তা বিচার করুন। তখন মেধাবী বিস্ময়ের সঙ্গে গণনা করলেন যে ওই অপ্সরার সঙ্গে তার সপ্তপঞ্চাশত বর্ষ অতীত হয়েছে।
তাতে সেই muni তার অতীব দুঃখার্জিত তপ ক্ষয়প্রাপ্ত হয়েছে জেনে অতির ক্রোধে অগ্নিবৎ মূর্তি ধারণ করে কম্পিত কলেবরে মঞ্জুঘোষাকে শাপ প্রদান করলেন, রে পাপিষ্ঠে, দুরাচারে কুলটে তুমি পিশাচীর অবয়ব প্রাপ্ত হও। সেই অপ্সরা শাপ ও দগ্ধা হয়ে বিনয় সহকারে মুনির অনুগ্রহ প্রার্থনা করে বলতে লাগল, হে বিপ্রেন্দ্র, সপ্তপদ মাত্র সাধুর সঙ্গে মহৎ ফল শাস্ত্রে বর্ণিত আছে। আমি বহু বৎসর আপনার মতো মহান তপস্বীর সঙ্গ সুখ লাভ করেছি, অতএব আমার প্রতি কৃপাপূর্বক শাপ মোচন করুন। তখন muni বললেন, ভদ্রে, এই পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ তোমাকে ব্রতের উপদেশ করছি, শ্রবণ করো। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী নামক একাদশী সর্বপাপের ক্ষয়কারিণী তিথি। সেই তিথির উপবাসাদি ব্রতবিধান দ্বারা তোমার পিশাচত্ব দূর হবে। এই বলে সেই মেধাবী জনকাশ্রমে চলে গেলেন। চ্যবন ঋষি তাকে পুণ্যক্ষয়ের কারণ জিজ্ঞাসা করলেন। মেধাবী অপ্সরা গমন দ্বারা সমস্ত পুণ্যক্ষয়ের বিষয় জানিয়ে প্রায়শ্চিত্ত বিষয়ে প্রশ্ন করলে চ্যবন তাকে পাপমোচনী একাদশী ব্রত পালনের উপদেশ দিলেন। এই ব্রত করায় সেই মেধাবীর পাপক্ষীণ হওয়ায় পুনরায় তপস্যায় মনোনিবেশ করতে পারলেন এবং সেই অপ্সরাও ওই ব্রত প্রভাবে পিশাচত্ব হতে মুক্তি পেয়ে দেবলোকে প্রস্থান করলেন। অতএব কোটি জন্মার্জিত পাপসমূহ এই ব্রত প্রভাবে ক্ষয়প্রাপ্ত হলে মানব শুদ্ধ হরিভক্তি প্রাপ্তির যোগ্য হয়ে থাকে। শুনলেন তেরোশো ছত্রিশ বঙ্গাব্দের বিশে বৈশাখ শুক্রবার নদিয়া প্রকাশ পত্রিকায় পাপমোচনী একাদশী নামে যে পৌরাণিক গল্প প্রকাশিত হয়, সেই গল্পের jivatu audio book story.